আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো জাদু বানের প্রক্রিয়া থেকে মুক্তির তদবির। জাদু বানের, আমাদের ভিতর আপনারা সকলেই জানেন যে জাদু এবং বান এগুলো কিন্তু মানুষে করে থাকে। আমরা যারা অনেক বিশ্বাস করি না যে আসলে কি মানুষকে জাদু করা যায়, আসলে কি মানুষকে বান মারা যায়। আপনি আপনাদের পূর্বপুরুষ যারা আছে, আপনাদের দাদি মুরব্বী যারা আছে, এদের কাছ থেকে শুনবেন আসলে কি বান এবং জাদু এটা করা যায় কি যায় না। হতে পারে আপনার বিশ্বাস হবে না, কারণ এখন বিজ্ঞান যুগ, এগুলো আপনার কাছে মনে হবে যে না, এগুলো বিশ্বাস করার যোগ্য না, এগুলো বিশ্বাসের মতো কোনো কিছুই না, ভূত প্রেত এগুলো আছে কি না, এগুলো আছে না, এগুলো একদমই বাস্তবে কখনই হয় না। আপনি আপনার পূর্বপুরুষ যারা আছে এদের কাছ থেকে শুনবেন যে আসলে এগুলো আছে কি না, তো অবশ্যই তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো আমাদের ভিতর যদি কারো কাউকে, পরিবারের কাউকে যদি জাদু এবং বান করা হয়ে থাকে, তাহলে পারা এইখান থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন ছোট্ট একটি সূরার মাধ্যমে। কোরআন শরীফের মা বলা হয় যে সূরাটাকে, এই সূরাটার মাধ্যমে আপনারা ফলাফল পেতে পারেন ইনশাআল্লাহ। তো আমলটি বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, অতিথি হয়ে আসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন? আমাদের পরিবারে যদি কাউকে এরকম করে জাদু এবং বান করা হয়, তাহলে পরে আপনি এটা কিভাবে এই আমলের দ্বারা জাদুটা কেটে ফেলবেন এবং বানটা কেটে ফেলবেন। সে যত বড়ই জাদুকর হোক না কেন, যত বড়ই জাদুকর হোক না কেন, সব জাদু তার অবশ্যই কেটে যাবে ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত একটা তদবির। তো যাদেরকে বান এবং জাদু করা হয়েছে তাদের কাছে গিয়ে তাকে আপনি সামনে আনবেন, সামনে এনে তাকে বসাবেন এবং বসাইয়ে আপনাদের ভিতর যদি কেউ সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিন কোরআন শরীফের মা বলা হয় যেটা, অনেক অনেক আমলই একটা সূরা, সূরাতুল ইয়াসিন। আমরা সকলেই জানি সূরা ইয়াসিনের ফজিলত। শুধু এটা না, অনেক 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 ফজিলত আছে সূরা ইয়াসিন নিয়ে। তো আমরা এই সূরাতুল ইয়াসিন সুন্দরভাবে পাঠ করব। সূরা ইয়াসিন একবার মাত্র পাঠ করব। পাঠ করে যে ব্যক্তিকে বান করা হয়েছে, যে ব্যক্তিকে কালো জাদু করা হয়েছে, জাদু করা হয়েছে, সেই ব্যক্তির মুখে পরে এরপরে আপনি ফু দেব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ঠিক এভাবে করে সুন্দর করে আপনি কমপ্লিটলি পড়ে, সুন্দর করে পড়ে যেই ব্যক্তিকে বান করা হয়েছে সেই ব্যক্তিকে কাছে এনে বসিয়ে এরপর তার মুখে একবার পরে মুখে আপনি তিনটা ফু দিবেন, তিনটা ফু দিবেন। ফু দিয়ে ফু দিয়ে আপনি মাথাটা এরকম করে বুলাই দিবেন, মাথাটা মাথাটা বুলাই দিবেন এবং তাকে আপনি বলবেন যে তুমি সবসময় বিসমিল্লাহর সহিত থাকবা, খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা, ওঠার সময় বিসমিল্লাহ বলবা, বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবা। যদি ছোট বাচ্চা কাচ্চা হয় তো শিখাই দিবেন, এরকম করে শিখাই দিবেন। যারা ময়মুরব্বী আছে বা যুবতী মেয়ে যারা আছে, যুবতী ছেলে যারা আছে, যারা আমরা জানি, তাদেরকে সূরা ইখলাসটা পাঠ করতে বলবেন বেশি বেশি। তখন আর কোনো কালো জাদু, কোনো বান, কোনো ব্যক্তি কোনো কিছু তাকে করতে পারবে না, কোনো ক্ষতিও করতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন কালো জাদু এবং বান থেকে মুক্তি পাওয়ার এই বিশেষ একটি তদবির এবং দোয়া। এটা যদি করেন অবশ্যই আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।